বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গের জন্য প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত। বিক্ষিপ্ত বৃষ্টি অর্থাৎ সব জায়গাতে সব দিন থাকবে না, কোথাও কোথাও থাকবে কোনো দিন, কোথাও থাকবে না, এরকম মিলিয়ে মিশিয়ে থাকবে। প্রভাব থাকবে সমস্ত জেলাতেই কম বেশি। কিছুটা বেশি প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে আজ উনিশ তারিখ পশ্চিমের কয়েকটা জেলা যেমন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে মুর্শিদাবাদ, কিছুটা নদিয়া, উত্তর চব্বিশ পরগনার অংশ, এই জায়গাগুলোতে উনিশ তারিখে প্রভাব কিছুটা বেশি থাকার সম্ভাবনা। দমকা হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলোতেও উনিশ তারিখে থাকছে, তবে বিক্ষিপ্তভাবে, অর্থাৎ সব জায়গায় হয়তো প্রভাব পড়বে না।